সমন্বয়কারী জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সঙ্গীত শিল্পীবৃন্দ এবং সুধীবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে, আমাদের প্রাণ নেতা জননেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আজকের এই মিউজিক ভিডিও উদ্বোধন অনুষ্ঠানে সকলকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আজকে রাজপথে আন্দোলন সংগ্রামে সর্বসময় আমাদের যে প্রাণ যে সঙ্গীত শিল্পীবৃন্দ, তাদের গানের মাধ্যমে, তাদের সঙ্গীতের মাধ্যমে আমরা রাজপথে ঐক্যবদ্ধ ছিলাম। বন্ধুরা, সেই 1/11 থেকে শুরু করে অদ্যাবধি আমাদের প্রাণ প্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান সেই সুদূর লন্ডনে বসে আমাদের এই দলকে তিনি সুসংগঠিত করে রাখছেন। আজকের আমাদের নেতা আসবে, আমাদের নেতাকে আজকের বাংলাদেশের আপামর জনগণ তাকে বরণ করে নেবে খুব শীঘ্রই। আর যখন তিনি বাংলাদেশে আসবেন, আমরা আশা করি তখন বাংলাদেশের কোনো বাগানে ফুল থাকবে না, বাংলাদেশের কোনো জনগণ তখন বাসায় থাকবে না। যা দেখেছেন আমাদের তার সহধর্মিনী আমাদের প্রাণ প্রিয় ডাক্তার জুবাইদা রহমান যখন দীর্ঘ 17 বছর পরে যখন তিনি বাংলাদেশে এসেছিলেন, সেই এয়ারপোর্ট থেকে সেই গুলশান পর্যন্ত দেখেছেন বাংলাদেশের জনগণ, আপামর জনগণ কীভাবে তাকে রিসিভ করার জন্য, তাকে গ্রহণ করার জন্য যেভাবে জড়ো হয়েছিল। তাই আমাদের নেতা আসবে, আমাদের নেতাকে আমরা বরণ করবো ইনশাআল্লাহ। তাই সর্বশেষ আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আমাদের নেতার যে 31 দফা যে রাষ্ট্র সংস্কারের যে আমাদের যে দফাগুলো ঘোষণা করেছেন, সেই 31 দফা আমরা সকলে বুকে ধারণ করে ইনশাআল্লাহ আপনাদের উপস্থিতিতে খুব শীঘ্রই আমাদের নেতার নেতৃত্বে একটি জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে আপনাদের ভোটের মাধ্যমে আমাদের প্রাণ নেতা জনতা জনাব তারেক রহমান বাংলাদেশের দায়িত্ব নেবেন এবং সেই বাংলাদেশের দায়িত্ব নিয়ে সেই 31 দফা অনুযায়ী বাংলাদেশ পরিচালিত হবে। তাই আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন সকলকে আমি আমার পক্ষ থেকে আবার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক জনতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।